সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে অন্যান্য ভিডিওর মতো আজকেও একটা গ্রামে গাছপালার পাতা আপনাদেরকে দেখাবো, যেটা দেখলে আপনারা অনেকেই বুঝতে পারবেন আসলে পৃথিবীতে কত গাছ আছে আর কত পাতা আছে। দেখুন পাতাগুলা কত সুন্দর, প্রতিটা গাছের আলাদা আলাদা পাতা। মানুষের যেমন আলাদা আলাদা কণ্ঠস্বর থাকে, ঠিক সেরকম প্রতিটা গাছের আলাদা আলাদা পাতা রয়েছে, যার সঙ্গে যার কোনো মিল নেই। প্রতিটাই যেন রহস্যময়। দেখুন কলা কলা গাছের পাতাগুলো কত বড় বড় এবং ছোটতে কীরকম থাকে, বড় হলে কীরকম হয়। এই দেখুন কলার মস্কা, এখান থেকে কলা উৎপাদন হয়। তো কলা গাছের পাতা তো অনেকেই চিনি, তারপরও দেখাচ্ছি। এটা হচ্ছে সুপারির গাছ। দেখুন সুপারির গাছের পাতাগুলো কত লম্বা লম্বা হয়, আর হচ্ছে কেমন যেন মাঝখান থেকে বিট বিট হয়ে গেছে একদম টিনের মতো। তো ছোট একটি গাছ, গাছটি কেবল হচ্ছে বড়। তারপরে দেখুন কাঁঠাল গাছের পাতা, বৃষ্টিতে ভিজে পাতাগুলো কেমন যেন সবুজ হয়ে গেছে। এগুলো পাতা আবার অন্য ধরনের।
এই কলা গাছ বের হয়ে সামনে যাচ্ছি, যেয়ে দেখুন আরও অনেক পাতা দেখাবো আপনাদেরকে। তো প্রতিদিন তো গ্রামের ভিডিও দেখাই, আজকে পাতাগুলো দেখুন। এটা হচ্ছে আতা নেওয়ার পাতা। এটা দেখুন ভিন্ন ধরনের, ঠিক যেন সুপারি গাছের পাতার মতো লম্বা এবং মাঝখান থেকে বিট, মেরুদণ্ড মানুষের হাড়ের মতো। দেখুন ছোট ছোট কচি পাতাগুলা অনেক সুন্দর দেখাচ্ছে, একদম সবুজ, বৃষ্টিতে পানিতে ধুয়ে একদম চকচকা হয়ে আছে। তো এই পাতাগুলো আস্তে আস্তে ডালপালায় রূপান্তরিত হবে, গাছ হয়ে যাবে বড়। তারপরে দেখুন সামনে লিচু গাছের পাতা। এই দেখুন লিচু পাতা, জাম পাতা কীরকম যেন রং, হালকা লালের মধ্যে। দেখুন লিচু পাতাগুলো চকচক করতেছে, বৃষ্টিতে ভিজে অনেক সুন্দর হয়েছে কালারটা। তো দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে চাম ঘাস, ঘাসের পাতা। দেখুন পানের পাতার মতো সুন্দর ছড়িয়ে রয়েছে, একদম তিনটা করে পাতা অনেক সুন্দরভাবে সুন্দরভাবে হয়ে গেছে। তারপর একটু সামনে গিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি লিচু পাতা। লিচু পাতাগুলো দেখুন, ছোট পাতা যেগুলো জ্বালা পাতা, এগুলোর কালার অন্য আসছে, আম পাতার মতো কিছুটা দেখতে। এটা হচ্ছে আম পাতা। তারপর আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা হচ্ছে একটা জঙ্গলি গাছ, যেটা জঙ্গলের মধ্যে বৃষ্টিতে হয়ে যায় সেই পাতা। তারপরে হচ্ছে দেখুন ছোট ছোট গাছে কিরকম পাতা হয়েছে। আসলে এই পৃথিবীতে সৃষ্টি রহস্যময়, সবকিছু যেন অদ্ভুত, কোনো মানুষের ক্ষমতা নেই সেগুলো তৈরি করার। দেখুন সজনা পাতা, সজনা পাতা থেকে কচু, পেলকা কত কি গ্রামের মানুষ খায়। সজনা পাতায় অনেক ওষুধি গুণ রয়েছে যা মানব শরীরের জন্য অনেক অনেক উপকারী। তো সজনা পাতার গুণাগুণ নিয়ে আমার একটা ভিডিও আমি কিছুদিন পর দিব, আপনারা দেখবেন অবশ্যই। তারপর হচ্ছে আম পাতা, জাম পাতা, লিচু পাতা, কলা পাতা, কত পাতা না রয়েছে, নাম না জানা অনেক গাছের পাতা রয়েছে। তো সামনে এগিয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো কচু পাতা, যে কচু দিয়েও পেলকা হয়, কচু দিয়ে শীতল হয়, কচু দিয়ে অনেক সুস্বাদু রান্না হয় গ্রামে, যেগুলো গ্রামের মানুষ খেতে ভালোবাসে, শহরের মানুষও খেতে ভালোবাসে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন অজানা জিনিস জানতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। মনকে ভালো করার জন্য ভিডিওগুলো দেখবেন। গ্রামে দেখুন হাঁসগুলো কি সুন্দর করে পানিতে যেন তারা পুকুরের স্বাদ নিচ্ছে। তারা আসলে পানির মধ্যে মাটিগুলা খাচ্ছে কিভাবে, তাদের বড় বড় ঠোঁট দিয়ে পানিগুলাতে মাছ ধরতেছে ওরা, মাছ ধরার ফিলিংস নিচ্ছে। আসলে এখানে হয়তো মাছ নেই, এখানে হচ্ছে বালু খাচ্ছে, কাদা খাচ্ছে। এই হচ্ছে গ্রামের হাঁস, আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্রামের মধ্যে এগুলা অনেক অনেক জায়গাতে দেখা যায় যাদের হাঁস পালন করে, এরকম তারা পানিতে নেমে এইভাবে খায়। তিনটে চারটি হাঁস রয়েছে, তিনটি হাঁস পানিতে, একটি হাঁস উপরে রয়েছে। তো হাঁসগুলা গ্রামে আসলে দেখতে পাবেন হাঁসের ডিম অনেক পুষ্টিকর, কুসুমগুলো অনেক লাল হয় এবং খেতে অনেক সুস্বাদু হয়। সেই হাঁস যেগুলো ডিম পাড়া হাঁস, এগুলা প্রতিদিন একটা করে ডিম পাড়ে। দেখুন মুরগি তাদের বাচ্চাদেরকে নিয়ে খাওয়াচ্ছে। আসলে সবাই সবার সঙ্গে গ্রামের মধ্যে দেখা যায় হাঁস, মুরগি, ছাগল, পশু পাখি সব। এটা হচ্ছে মেহেদি পাতা, কত ছোট ছোট পাতা, আবার রং হয় লাল টকটকে। এই মেহেদি গাছের পাতাগুলা সবাই ছিঁড়ে নিয়ে যায়, বড় হওয়ার সময় দেয় না, অল্প হলেই নিয়ে চলে যায়। তাই অল্প কিছু পাতা আছে, এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এমন মেহেদি রং, বিয়ে বাড়িতে অনেক অনুষ্ঠানে এই মেহেদি বেটে হাতে দিলে লাল হয়। আপনারা চাইলে মেহেদি পাতা হাতে দিতে পারেন। সামনে এই লেবু পাতা, লেবু গাছে লেবু ধরছে, লেবুতে প্রচুর রস। এই লেবুটা দেশি লেবু, দেখতে বেশি বড় হয় না, মিডিয়াম সাইজ, কিন্তু প্রচুর রস হয়, যেটা আপনারা গরমের মধ্যে গরম ভাতের সঙ্গে এবং শরবত করে খেতে পারেন। এই সেই লেবু বিচিগুলো অনেক ছোট ছোট, তো লেবু গাছ খেতে পারেন। এই যে গ্রামের ছাগলের কথা বলছিলাম, ছাগলটা দেখুন কত সুন্দর, সাদা কালো রঙে পৃথিবীতে এসেছে। তার বাচ্চাগুলো আছে অনেক সুন্দর সাদা কালো বাচ্চা, আসলে সুন্দর ফুটফুটে একটা ছাগল। ওর চারটা করে বাচ্চা হয়, তো দুইটা বাচ্চা এবার হয়েছে, বাচ্চাগুলো ওর মায়ের মতো হয়েছে। আমি আরেকটা ভিডিওতে দেখাবো তাদের বাচ্চাগুলোকে। তো দেখুন সামনে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ঝিঙ্গন, ঝিঙ্গন গাছ, কাঠের গাছের পাতা, একদম চকচকে পাতা, বৃষ্টিতে ভিজে। এটা হচ্ছে আরেকটি গাছ, নাম না জানা। এই গাছের পাতাগুলো অনেক সুন্দর নরম। ঝিঙ্গনের গাছের পাতা অবশ্য ছাগল গরু খেতে খুব ভালোবাসে। এই পাতাগুলো অনেক সুস্বাদু তাদের জন্য। এই ঝিঙ্গন ফল দেখুন একদম সুপারির মতো ছোট ছোট ফল ধরছে গাছে। তো আরেকটু সামনে এগিয়ে আপনাদেরকে দেখাতে চাই গ্রামের মধ্যে এটা হচ্ছে কদম ফুলের গাছের পাতা। কদম ফুল ফুটে, কদম ধরে গাছে, সেই কদম গাছের ফুল পাতা। তো এই দেখেন বাঁশ পাতা, বাঁশ পাতাগুলো কেমন যেন লম্বা লম্বা ছোট ছোট। এগুলো অবশ্য অনেকগুলো ধরে গাছে, এগুলোতে অনেক ছায়া হয় এবং বাতাসও দেয় অনেক এই পাতাগুলো। তো আজকে অনেক ধরনের পাতা সম্পর্কে জানলাম, দেখলাম এবং আগামীতে আরও ভালো ভিডিও নিয়ে আসবো। এই হচ্ছে পুঁইশাক গাছের পাতা, যেটা আমরা শাক হিসেবে খাই। তো দেখুন হাঁসগুলো চলে যাচ্ছে। সামনে আরেকটা গাছের পাতা দেখাচ্ছি, এটা হচ্ছে জঙ্গল বাড়িতে হয়। এই পাতাগুলো দেখুন অনেক ক্লিনিং, অনেক অনেক মিশ্রিত মিশ্রণ, সুন্দর প্ল্যানিং এর মধ্যে। তো পাতার মধ্যে একটা আমি প্রজাপতি দেখলাম, হলুদ প্রজাপতি। প্রজাপতিটা উঠতেছে, আবার এই পাতাগুলোর মধ্যে চলে আসবে। দেখতে খুব সুন্দর। প্রজাপতির ডানাগুলো ঠিক পাতাগুলোর মতোই, দেখুন লক্ষ্য করলে বুঝতে পারবেন প্রজাপতির পাতার মতো এই গাছের পাতাগুলো একদম সুন্দর, একটা একদম সুন্দর নরম তুলতুলে, মনে হচ্ছে যেন খাওয়া যাবে এরকম। তো প্রজাপতিটা দেখুন, ওর পাতাগুলো ঠিক সেরকম, এই পাতার মতোই করে প্রজাপতিটা দেখুন বসছে, পাতাগুলো যেরকম প্রজাপতিটাও সেরকম। তো আজকে ভালো থাকবেন এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।